হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Sanjida and saifan world-এ। আশা করছি সবাই ভালো আছেন। রুপচাঁদা মাছের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, বড় সাইজের রুপচাঁদা মাছ, এটার কিভাবে ঝালভুনা করতে হয় দেশীয় স্টাইলে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর আমরা সবসময় কক্সবাজারে গেলে এই মাছটা খেয়ে থাকি, কিন্তু এর বাইরে কিভাবে খুব সহজেই ঢাকায় বসে, শহরে বসে এই মাছটা সুন্দর মতো রান্না করে খেতে পারবেন আর দেখতে পারবেন যে আপনার এই রান্নার রেসিপিতে কক্সবাজারের ভুনার থেকেও আপনার এই ভুনা তরকারিটা খুব বেশি মজা এবং খুবই রুচিশীল একটা খাবার হয়ে গিয়েছে। তো অবশ্যই আমার পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অবশ্যই বাকি রেসিপিগুলো দেখতে ভুলবেন না। তো চলুন দেখে নিই এই রান্নার উপকরণ। রুপচাঁদা মাছ মাঝারি সাইজের এখানে 2 পিস নিয়েছি। পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ, আস্ত কাঁচামরিচ 3 থেকে 4টি, আস্ত জিরা হাফ চা চামচ, আদা বাটা এবং রসুন বাটা হাফ চা চামচ করে, এলাচ একটি এবং দারচিনি একটি, হলুদ গুঁড়ো 1 চা চামচ এবং মরিচ গুঁড়ো 1.5 চা চামচ, জিরা গুঁড়ো 1 চা চামচ, সয়াবিন তেল 4 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, ধনে পাতা কুচি 1 টেবিল চামচ, পানি 1 কাপ। তো দেখে নেওয়া হয়ে গেল উপকরণগুলো। চলুন রান্নায় চলে যাই। রান্নায় যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করছি রান্না। এখানে আমি দুইটা বড় মাঝারি সাইজের রুপচাঁদা মাছ নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে লেবু দিয়ে এটা আরও একটু ভালোভাবে ধুয়ে এটাকে 4 টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো টুকরো করে নিতে পারবেন। এখানে আমি মাছটাকে হলুদ, মরিচ, লবণ, সামান্য একটু আদা রসুন বাটা, একটু লেবুর রস দিয়ে মেখে 2 থেকে 3 মিনিট রেখে দিব। এরপরে এখান থেকে পিসগুলো একটা একটা করে নিয়ে মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিব। রুপচাঁদা মাছ রান্না আপনারা না ভেজেও করতে পারেন, তবে মাছটা যেহেতু সাগরের মাছ, নরম মাছ হয়ে থাকে, মাছটা যদি আমি একটু হালকা ভেজে রান্নায় ব্যবহার করি তাহলে মাছটাকে কষাতে এবং উল্টে পাল্টে নিতে আমার জন্য সুবিধা হবে। তো আমি মাছটাকে খুব ভালো করে সময় নিয়ে মেরিনেট করে নিচ্ছি, তাতে করে হবে কি মাছটার ভিতরে মশলাগুলো ঢুকবে। তো আমার মাছ মেরিনেশন হয়ে গিয়েছে। এখন আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে এতে একটা একটা করে মাছটা ভেজে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যানে 2 টুকরো দিয়ে ভেজে নিব। লেজটা যদি একটু বড় সাইজের হয় সেখানে আমি 1 পিস করে ভেজে নিব। তো মাছটা ভাজার দেখানোর কিছু নেই, মাছটা আমি ভেজে এক পাশে তুলে নিব। এখন মূল রান্নায় চলে এসেছি। মূল রান্নার আগে আমি যে মাছ ভাজায় যে তেল ইউজ করেছিলাম সেই তেলটা এখন আমি একটু ছেঁকে আমি মূল রান্নায় নিয়ে নিব, কারণ তেলটা আমি ওয়েস্ট করতে চাচ্ছি না, কারণ এই তেলে মাছ ভাজার যে ফ্লেভারটা সেটা রয়েছে। এই তেলের সাথে আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি, এতে আমি রান্নাটা শুরু করব। রান্না শুরু করার আগে যেটা আমরা করি সেটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিই। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপর আমরা বাদবাকি মশলাগুলো এখানে দিয়ে নেব। রাখা ভালো, এই টাইপের মাছ রান্নায় ঝাল একটু বেশি পরিমাণে দিতে হয়।
তো পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দিলাম আস্ত জিরা। উপকরণে যে পরিমাপের উপাদানগুলো দেওয়া আছে আমি ঠিক সেই পরিমাপই দিচ্ছি। আরেকটি কথা, এটা যেহেতু মাছ ভুনা, নর্মালি আমরা মাছ ভুনায় কিন্তু কোনো ধরনের গরম মশলা ইউজ করি না। তবে সামুদ্রিক যেসব মাছ আছে সেই সব মাছগুলোতে বিশেষ করে আপনার এই রূপচাঁদা মাছ এবং লইট্টা মাছ, এগুলোতে যদি আপনি হালকা গরম মশলা দেন, গরম মশলা বলতে তেজপাতা, সামান্য একটু এলাচ, একটা দারচিনি দিয়ে যদি আপনি রান্না করেন, রান্নার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে এবং ভুনা তরকারি যে এটা সাগরের মাছ বা এটা খেতে যে অন্যরকম সেটা আপনি বুঝতেই পারবেন না। তাই আমি এখানে একটি এলাচ এবং একটি দারচিনি ইউজ করেছি। এবং কক্সবাজারের যে টিপসটা হচ্ছে, ওদের মাছ রান্নাতে ওরা গরম মশলা ব্যবহার করে। হয়তো ওইভাবে আপনারা মনে করেন না, কিন্তু ওরা যখন আমরা ছোট ছোট ভিডিওগুলো দেখি মাছ ভাজার বা মাছ রান্নার ভিডিও দেখি, সেখানে আমি ম্যাক্সিমামই দেখলাম সামুদ্রিক মাছে তারা গরম মশলা ব্যবহার করে। এতে করে সামুদ্রিক মাছের যে একটা আলাদা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা মানে নাকে বা টেস্টের সাথে লাগে না, এটা খুব সুন্দর আরও টেস্ট বেড়ে যায়। তো এখানে আমি পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে হলুদ, মরিচ, জিরা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে নিলাম। তো মশলাগুলো দেওয়ার পরে এখানে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোর সময়টা আমি ম্যাক্সিমামই 10 মিনিট 5 মিনিট ধরে রাখি, তবে ঊর্ধ্বে গেলে আমি 7 মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। কারণ কি, মাছটা যেহেতু আমি আগে ভেজে নিয়েছি, তাই মাছটা দেওয়ার পরে এটা সিদ্ধ হওয়ার কোনো প্রসেস নেই, বা এটাকে উল্টে পাল্টে বেশি কষাতে গেলে তখন দেখা যাবে মাছটা ভেঙে যাবে। তাই মশলার কাঁচা গন্ধটা দূর করার জন্য অবশ্যই মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষাতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে কষাতে হবে। এটার আরেকটা টেস্ট বাড়ানোর উপায় হচ্ছে টমেটো কুচি। হ্যাঁ, অন্যান্য দেশি মাছ বা টাটকা মাছে আমরা অনেক সময় টমেটো দিতে চাই না বা অ্যাভয়েড করি, কিন্তু এই টাইপের মাছগুলাতে, সামুদ্রিক মাছগুলাতে টমেটো এক্সট্রা ফ্লেভার ছড়ায়। টমেটো না দিলে এই মাছের টেস্ট যেন বৃদ্ধিই পায় না। আপনারা যারা শুধু মাছ রান্না করে খেয়েছেন ভুনা, তারা অবশ্যই টমেটো না দিলে এইবার রান্নায় টমেটো দিয়ে দেখবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আমার হাজব্যান্ড, সে মানে খাবার নিয়ে খুবই সচেতন একজন মানুষ, সে পর্যন্ত বলেছে যে এটা টেস্ট কক্সবাজারের টেস্টের থেকেও দ্বিগুণ। আর এটা আমি বিশ্বাস করি, কারণ আমি নিজেও খেয়েছি, আমি কক্সবাজার অনেকবার গিয়েছি, তাদের রান্না খেয়েছি, প্লাস আমি আমার রান্নায় খেয়েছি। আমার কাছেও মনে হয়েছে যে হ্যাঁ, ওই রান্নার থেকে মনে হচ্ছে ঘরে বসে যেটা আমি রান্না করে খেয়েছি, অবশ্যই এটার টেস্টটা দ্বিগুণ। আর আপনাকে বুঝতে হবে যে ঘরে বসে রান্নার যে হেলদি ভাইবটা আছে সেটা অবশ্যই হোটেল রেস্তোরাঁতে আমরা পাবো না। তাই আমরা যতটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে রান্না করি সেটা আমি হোটেল বা রেস্টুরেন্টে পাবো না। তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আফসোস করার কিছু নেই, এখন থেকে ঘরে বসেই কক্সবাজারের রান্নাগুলো খেতে পারবেন। তো টমেটোটা সিদ্ধ হওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিলাম। দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে পানিটা, ঝোলের পানিটা আর কি, কষানোর পানিটা ফুটিয়ে আমি এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে নিলাম। এক পিঠ আমি 2-3 মিনিট ফোটানোর পর উল্টে পাল্টে আরেক পিঠ ফুটাবো। এ নিয়ে আমি টোটাল 5 মিনিট এই ঝোলটাকে আমি জাল দিব। তার আগে আমি কষিয়েছি 10 মিনিট সময় নিয়ে। টোটাল 15 মিনিট আমার মাছ রান্না করতে লাগবে। তো আমি একটু দুলিয়ে দুলিয়ে জাল করে নিচ্ছি, যেহেতু মাছটা বড় সাইজের এবং ভাজা মাছ, বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই পর্যায়ে ঢাকনা দিব না, এই পর্যায়ে মাছটাকে ভালো করে জাল দিয়ে ঢাকনা উঠিয়ে উঠিয়ে ভালো করে এপিট ওপিট করে মাছটার মধ্যে যেন মশলা এবং ঝোলের ফ্লেভারটা যায় সেটা খেয়াল করে দুলাইয়ে নেব। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। যখন মাছটা প্রায় হয়ে এসেছে এবং ঝোলটা প্রায় টেনে এসেছে সেই পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি উপরে ছিটিয়ে দিলাম। এই ধনেপাতাটা কুচি হচ্ছে বর্ষাকালে যে ধনেপাতা কুচি আমরা দেখি, বিলাতি ধনেপাতা অনেকে বলে, সেই ধনেপাতা কুচিটা দিলেই ফ্লেভারটা আরও বেশি ছড়ায়, এটার এক্সট্রা আরেকটু ফ্লেভার আছে। তো আমার হয়ে গেল মাছ রান্না, লুকটা এরকম এসেছে, খুবই ডিলিশিয়াস এবং মুখরোচক একটা খাবার, মাছের রেসিপি। সামুদ্রিক যারা মাছ পছন্দ করেন এবং যারা স্বাস্থ্য সচেতন বা যারা ডায়েট হিসাবে সামুদ্রিক মাছটা সবার আগে রাখেন তারা এটা ট্রাই করে অবশ্যই দেখবেন। তো আমি প্লেটে অল্প একটু ভাত এবং মাছ নিয়ে বসে গেলাম। আপনাদেরকে দেখাচ্ছি মাছটা কীরকম, ভিতর থেকে একদম জুসিনেস আছে। তো মাছটাকে সুন্দর মতো, মানে এত মজা হয়েছে যে এর কাঁটা শুধু আমি চিবিয়ে খেয়ে ফেলেছি, মানে এর কাঁটা আপনার গলায় লাগবে না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।